জুতা পলিশ করে। তো আজকে ফাইনালি হচ্ছে চলে আসছি এখানে এক দাদার এখানে। দাদা হিন্দু না?
হুম, হিন্দু।
দাদা হচ্ছে হিন্দু। তো রবি দাস দা, দাদা জুতা পলিশ করে। তো স্থান পরিবর্তন, এখানে আমি তাকে দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখলাম ফার্স্ট টাইম দেখলাম উনি আজকে দোকান নিয়ে এখানে বসছেন।
আজকে ফার্স্টে
তো আমি আসলে ওনাকে নিয়ে আজকে ভিডিওটা বানাবো।
প্রথম
তো ওনার উপার্জন কেমন, কত বছর থেকে আপনি করেন এটা?
প্রায় তিরিশ বছর ধরে, তিরিশ বছর ধরে
একটু জোরে বলবেন। তিরিশ বছর হয়েছে, তিরিশ বছর। আচ্ছা ঠিক আছে। তো আসলে প্রকৃতপক্ষে জানবো যে ওনারাও তো আসলে আমাদের মতো মানুষ, তো ওনারাও কিন্তু, ওনারা না থাকলে আমরা চলতে পারবো না, আমরা না থাকলে ওনারা চলতে পারবেন। তো মানুষ মানুষের সাথে কিন্তু রিলেটেড, যে হ্যাঁ, তো একজন ছাড়া আরেকজন কিন্তু এইভাবে চলতে চলতে পারবে না।
সবাই সবার সবারই দরকার, প্রয়োজন আছে।
সবার সাথে সবার প্রয়োজন আছে এবং এবং একজনকে ছাড়া আরেকজন চলতে পারবে না। ইতিমধ্যে বলে ফেলেছি। আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, কেউ স্ক্রল করবেন না। সাধারণ মানুষ থেকে শুরু করে এবং একবারে নিম্ন নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চ পর্যন্ত আমি সব ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। তো ওনার উপার্জন কত, ওনার ফ্যামিলিতে কতজন মানুষ আছেন, উনি এইখান থেকে যে টাকাটা পায় এই টাকা দিয়ে দিয়ে তার সংসার চলে কিনা, চলেন রবি দাস দাদার সাথে আমরা কথা বলবো। দাদা আপনার নাম কি?
চলে চলে। দুলাল রবিদাস।
তো আপনার ফ্যামিলিতে কতজন?
আমরা ফ্যামিলিতে সাতজন।
সাতজন। ছেলে মেয়ে কতজন?
আমরা ছেলে মেয়ে আমার একজন মেয়ে, মেয়ে
ছেলে, আচ্ছা ছেলে মেয়ে শুধু একটা মেয়ে, আর এমনি সাতজন।
মেয়ে একটা, ভাই ভাই আছে, মা আছে।
তাহলে কে কে? মানে পুরা দায়িত্ব আপনার উপর নাকি
না, তিন ভাই, আমরা তিন ভাই কাজ করি।
তিন ভাই কাজ করেন? আচ্ছা, তো এই কাজটা যে করেন এটা তো খারাপ লাগে না নাকি?
না, খারাপ লাগে না,
বিরক্তিকর লাগে না? বা এই কাজগুলো যে করেন সেক্ষেত্রে?
এটা ইচ্ছে, এটা ইচ্ছাগতভাবে করি।
হ্যাঁ
মনে করুন মন চাইলেও করলাম, মন চাইলো না করলাম না।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছিলাম, আমি আমি বলি দাদা যে আমি শুনছিলাম যে অন্য একটা দেশের একজন প্রেসিডেন্ট না কি জানি ছিল, অ্যাডভোকেট, তো উনি কিন্তু তো ফাইনালি চাকরির পাশাপাশি এই কাজটা করতেন।
আস্তে আস্তে। হুম,
আমি এটা যতটুকু ঘাটাঘাটি করে শুনতে পারছি। তো ফাইনালি হচ্ছে এই কাজটা করতে তো খারাপ লাগে না এই পেশাটা?
না না, খারাপ লাগে না,
আর এমনিতে হচ্ছে হ্যাঁ আচ্ছা পেশা, রাইট।
এটা আমার পেশা। এটা
তো এটা থেকে যে টাকাটা উপার্জন করেন এটা দিয়ে কি সংসার চলে?
হ্যাঁ চলে চলে, সব কিছু চলে, কিস্তি মিস্ত্রি খাওয়া খাইতে সবই চলে।
হ্যাঁ সুন্দর করে চলে, সবকিছু চলে। তো কিরকম টাকা উপার্জন হয় দৈনিক?
পাঁচ সাতশো।
পাঁচ সাতশো টাকা আসে।
হুম,
আর খরচ বাদ দিয়ে পাঁচ সাতশো টিকে নাকি?
হ্যাঁ, সব ক্ষয় খরচ বাদ পাঁচ সাতশো থাকে।
হ্যাঁ আচ্ছা, বর্তমান যে বাজারের অবস্থা, এই বাজারে কি এই পাঁচ সাতশো দিয়ে চলতে পারেন
চলে, তিন ভাই মিল্লা চিল্লা চলি,
তিন ভাই মিলে? মানে এখনো জয়েন্ট ফ্যামিলি, একসাথে এক পাতিলেই খাতা খাওয়া দাওয়া করেন?
একসাথে একসাথেই খাই।
তো ইতিমধ্যে শুনতে পারলেন দাদার নাম কি যদি বলছেন?
দুলাল রবিদাস।
দুলাল রবিদাস দাদা। দুলাল রবিদাস দাদার এই যে ইতিহাসটা শুনলেন আপনারা অবশ্যই। তো ব্যাপারটা হচ্ছে আসলে মানুষকে অবহেলা করার কোনো ওয়ে নাই বা রাস্তা নাই। মানুষকে কখনো অবহেলা করবেন না, মানুষকে ভালোবাসবেন এবং মানুষের পাশে এইভাবে দাঁড়ানোর চেষ্টা করবেন সবাই। তো ফাইনালি ভিডিওটা যদি ভালো লাগে অন্যজনকে শেয়ার করে দিবেন। আবার এক্সপেন্সিভ নতুন কোনো এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো দাদা সবাই একটু ধন্যবাদ জানান।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ সবারই ধন্যবাদ।
তো আসসালামু আলাইকুম।